আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড। এই যে বাউন্ডারি দেখতেছেন, এই বাউন্ডারি থেকে ওই যে ভদ্রলোক দাঁড়ায় রয়েছে এই পর্যন্তই ৩ কাঠার একটা প্লট।
কাঠা মানে রাস্তা ছাড়া,
এই যে এটি প্রকল্প, এই যে ১২ ফিট রাস্তা, একের ১২ 14 ফিট রাস্তা।
রাস্তাটা সুন্দর এই রাস্তাটা ছাড়া।
এই যে জায়গার পরিমাণ ৩ কাঠা,
মনে করো এই মানুষ এটা মানুষ থাকে, এটা ভাড়া আছে।
৩ কাঠা জায়গা রাস্তা বাদে। গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড, জমির পরিমাণ ৩ কাঠা।
2.5 লাখ 6 লাখ টাকা লাগবে, লাগবে না? ভিতরে বাথরুম সহ। আবার হেমুরা দাও, ওই যে হেমুরা হেমুরা দেখো খালি কাটা গোড়া দেখো,
এই যে বাউন্ডারি, এই যে ঘরের লাস্ট মাথা থেকে জায়গার পরিমাণ ৩ কাঠা।
ঘুরে দেখো।
এই যে প্লট করা
হ্যাঁ, সেই সাইডে রুম কটা উঠবো হিসাব করো, সেই রুম কটা রুম উঠবো?
৩ কাঠা জায়গা,
দুইটা উঠবো না? আর যদি ওই সিরিয়াল আমরা এমনি করো, এমনি যদি করো তাহলে মনে করো আরো হ্যাঁ এমনি, হ্যাঁ।
এই যে প্লট করে করে বিক্রি করছে এগুলা। এই যে বিদ্যুৎ আনবে, দুইটা রুম করা হয়েছে, এই যেগুলা সব প্লট করে করছে।
বর্তমানে মনে করো এই দুই রুম।
১৪ feet road, Gazipur city corporation, ৫২ নং ওয়ার্ড। জমির পরিমাণ ৩ কাঠা, রাস্তা বাদে দুইটা রুম করা আছে। ফিক্সড মালিক মূল্য ৩০ লক্ষ টাকা। ফিক্সড মালিক মূল্য ৩০ লক্ষ টাকা। আমি দেখাচ্ছি এই প্রকল্পটা একেবারে উত্তরার নিকটতম। এই যে এদিক দিয়ে সব প্লট করে রাখছে, এই যে এগুলো প্লট করে করে বিক্রি করছে। ওই যে প্লট, এই যে প্লট, এই যে প্লট, এটা মাদ্রাসা বানাইছে। এই যে রাস্তা এদিক দিয়ে, এই যে রাস্তা, আর জায়গাটা হলো এই যে দুই প্লট পরে। গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড, দাঁড়াইল এলাকা। খুব সুন্দর। এই যে প্রকল্প মসজিদ, বিশাল বড় মসজিদ। ওই যে সামনেরটা হইলো স্কুল, চার রাস্তার মোড়। একেবারে সস্তা জায়গাটা, এত চিপ রেটে জায়গা এদিকে পাওয়া যায় না। এই যে মসজিদের গেট, এই যে রাস্তা প্রকল্প, খুব সুন্দর প্রজেক্ট। গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড। জমির পরিমাণ ৩ কাঠা, মালিক মূল্য ৩০ লক্ষ টাকা। মালিক মূল্য ৩০ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।